হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা দেখো, আমার বাড়ি পুরো ওলট পালট হয়ে গেছে। তা বন্ধুরা, এইখানটা একটু মিস্ত্রি লাগিয়ে একটু কিছু কাজ আছে, তার জন্য এরম ওলট পালট হয়ে গেছে। তা মিস্ত্রি দাদারা আসেনি কি জানি, আমাকে তো বললো পরিষ্কার টরিষ্কার করতে হয়, আজকের থেকে করার কথা। তখন জানি না কি করবে, আসবে কি আসবে না, কিন্তু আমি সব দেখো পরিষ্কার করে রেখে দিয়েছি পুরো একদম। তো ওই বারান্দাটায় একটু কাজ আছে, কাজ করার জন্য মিস্ত্রি বলেছি। তো অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, বলার হচ্ছে না। আর যা গরম পড়েছে, আর কিন্তু না করলেও আর হচ্ছে না। মানে অনেক দিনের ইচ্ছা যে পূরণ করব, আর ইচ্ছাটা এতদিন আমার পূরণ হচ্ছে। আর তার জন্য তোমাদেরও এ আছে, কেন তোমাদের জন্যই সব কিছু। তোমরা পাশে না থাকলে কোনো দিন কিছুই হয় না, তোমরা ভগবানের মতন। তা তোমরা এইভাবেই পাশে থেকো, আমার ভিডিওগুলো এরকমভাবেই দেখো। তো দেখি আবার মিস্ত্রি আসে কি না। আর এমনিও একটু বেরোতে হবে, বেরোনোর জন্য পুরো রেডি হয়ে আছি। একটু বেরিয়ে বাইরে একটু কাজ আছে, মানে ওই কাজটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, না করলে হবে না, মানে ওটা ছাড়া পুরো একদম পুরো অসম্পূর্ণ থেকে যাবে। আর এত গরমে মিস্ত্রি দাদারা আসবে কিনা তাও জানি না। আর পুরো একদম রেডি হয়ে গেছে। তো আমি একটু আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, যেহেতু আমি জানি মিস্ত্রিরা কাজ করলে রান্না খাওয়া পুরো হবে না, ওই জন্যই আমি হচ্ছে ভাতে ভাতে একটু করে নিয়েছি। এখন দেখি যদি না আসে তাহলে কিছু ডাল টাল করা রয়েছে, আর একটু ভাজাভুজি করবো। কেন সব যা যেখানে ছিল হাঁড়ি বাসন কড়া, মানে একটা সংসারের যাবতীয় যা জিনিস রান্নাঘরে ছিল সমস্ত বেঁধে বেঁধে সব সরানো হয়েছে। ওইখানটা কিছু নেই, পুরো ফাঁকা। তো ওই জন্যই আরও রান্না করতে চাইলেও কিছু আর হবে না, তো এই সিদ্ধ টিদ্ধই খেতে হবে। তো দেখি, তা বাইরে বন্ধুরা একটু কাজ আছে, সে কাজটা খুবই দরকার, কিন্তু সেটা জানি না কী হবে। যাই তো আগে, 10টার সময় যাবো, এখন 9:30 বাজে। তা বাইরের কাজটা মিটিয়ে এসে আবার তোমাদের দেখি মিস্ত্রি এলো কি না এলো, তোমাদেরকে আবার খবর দেবো। তো চলো।
সব নামাও, সব নামাও। সব খুলে নাও, ও খুলে নাও। ওটা একটু উঁচু করে করে খুলে নাও।
আমাদের ঘর বন্ধুরা ভেঙে গেছে, তা ভাঙেনি মানে একটু ঠিক করছি, যার জন্য ভাঙাচোরা হয়েছে। এগুলো কবে যে ঠিক হবে জানি না। কেন একটা যারা ঘর করছে তারা বুঝতেই পারছে যে ঘরে হাত দিলে কী পরিস্থিতি হয়। এখন আমারও তাই পরিস্থিতি। তখন বিছনার উপরটাই আমরা সব কিছু বিছনার উপরেই খাবো, বিছনার উপরেই সব ইয়ে করবো, বিছনার উপর কোনো রকম বসে বসে খাবো। আর মিস্ত্রি দাদারাও খেতে গেছে, খেয়ে খেয়ে টেয়ে নিই, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই। দেখো ভেঙে পুরো একদম এরকম। আমগুলো মনে হচ্ছে আমার বারান্দার থেকেই নিয়ে আসবে। আমগুলো দেখো একদম বারান্দা থেকে নিয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। তো বন্ধুরা, এই যে কিছুক্ষণ আগে মিস্ত্রি দাদাদের কাজ শেষ হলো, তা রাত্রের আবার রান্না করতে বসেছি। দেখো ভাত বসিয়েছি, তা খোলা জায়গার মধ্যেই করছি, কেন রান্না করে নিয়ে আবার গ্যাস ট্যাসগুলো ঘরে ঢুকিয়ে নিতে হবে। আর এতটা মতন গাঁথা হয়েছে, ওই ওপরে অত অব্দি গাঁথা হয়েছে। আর পরিষ্কার করতে করতে সময় চলে গেছে, ধোয়া মানে বালি টালি এগুলো সব ধোয়াতে ধোয়াতেই দিন শেষ হয়ে গেছে। তো এগুলো ধোয়া ধুয়ি হয়েছে, তো এখন রাত্রে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো এতটা গাঁথা হয়ে গেছে। মিস্ত্রি দাদারা কিছুক্ষণ আগেই চলে গেল। তা সন্ধে হয়ে যাচ্ছে, এখানে লাইট ফাইটগুলো সব খোলা রয়েছে। তো দেখি দাদাকে বলেছি একটা লাইট দিয়ে দিতে, তো দাদা আসবে, এসে লাইট দেবে। তারপরে মানে তরকারি টরকারি করতে পারবো, নাহলে করতে পারবো না। তো দেখি বাজার থেকে কী নিয়ে এসে দেয়। কারণ বাজার থেকে কিছু নিয়ে আসলে একেবারে রান্না করে ফ্রিজে রেখে দেবো, কালকে তাহলে আর রান্নার ব্যাপারটা থাকবে না। কেন মিস্ত্রি টিস্ত্রিরা থাকবে, ওদের সঙ্গে থাকতে থাকতে মানে চা দিতে ওদের সঙ্গে আর দেখতে দেখতেই আর এ হচ্ছে না। তো ওই জন্য ভাবছি রান্নাটা করে রেখে দেবো, তাহলে কালকে রান্না করবো না, কালকে ওদের সঙ্গে সঙ্গে থাকবো। আর এখন ঘর বাড়ি পুরো একদম ওলট পালট হয়ে গেছে দেখো। তা মানে জিনিসে জিনিস, খাটের উপরে জিনিস, তা এখানে খাওয়ার তিন থালা বাসন রেখে দিয়েছি, আর আলমারি, এখানে দেখো ফ্রিজ, মানে ঘরটার মধ্যে শুধু হাঁটা যাচ্ছে আর কিছু যাচ্ছে না, মানে এতটাই জাম হয়ে গেছে। আর এদিকে জিনিস ওদিকে জিনিস, দেখো চারিদিকে শুধু জিনিসই জিনিস। ওইখানে জানলাটার উপর থেকে পুরো জিনিসই জিনিস, মানে জিনিসেই মানে দেখা যাচ্ছে, মানুষ বসে থাকলে দেখতে পাবে না, মানে এতটা জিনিসে জিনিস ভরা, মানে একটা ঘর ভাঙলে যা হয়। তা সারাটা দিন খুব খাটনি হয়ে গেছে বন্ধুরা, মানে একটু রেস্ট পাইনি। না রান্না।
তো চলো দেখি দাদা বাজার থেকে নিয়ে আসুক, আমি তারও ভাতটা নামিয়ে রেখে দিই, ও আসলে তারপরেই এ করবো, রান্নার দিকে যাব। আর বাড়ি ঘরদোর পুরো বালি কিটকিট করে ধুইছি, তাও বালি যাচ্ছে না, মানে কাজ যতদিন না কমপ্লিট হবে ততদিন মনে হয় আর যাবে না। আর আমার ছেলে জামা টানতে গেছে, খাটের ছত্রিটা খুলে গেছে, খুলে নিচে পড়ে গেছে, তো ওটা আবার ঠিক করতে হবে। তো এগুলো তো আমি পারি না, আমার তোমাদের দাদা না আসলে আর হবে না। তো বন্ধুরা দেখো মাংস এনেছে, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে শিলে একটু মশলা করে নেবো, আলুগুলো গোটা গোটাই দিয়ে দেবো, আর আদা রসুন ছাড়াবো বলেই বসলাম। তো চলো চটপট কেটে নিই। সেই একটা নতুন ফিলিংস, মানে কেমন একটা লাগছে, ভালো লাগছে খোলা জায়গায় বসে বসে রান্না করছি।
মা এর থেকে ইনকামিং ভয়েস কল। মা।